নমস্কার দর্শকবৃন্দ, এপ্রিল থেকেই বেতন বৃদ্ধি বিলে সই রাজ্যপালের। সাম্প্রতিক এই প্রতিবেদন, একটা ছোট্ট প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার তেইশ সালে বিধানসভার বাদল অধিবেশনে সমস্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিধায়কদের বেতন বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস ওই বিলে সই করেননি, তাই এতদিন সেটা কার্যকর হয়নি। অবশেষে আজ শনিবার ওই বিলে স্বাক্ষর করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নতুন অর্থবর্ষ শুরুর আগেই বিলে সম্মতি দেওয়ায় এপ্রিল মাস থেকেই বর্ধিত বেতনের সিদ্ধান্ত কার্যকর হবে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে ডিএ আন্দোলন এখনও কিন্তু চলছে এবং আমাদের যারা সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন তাদের কিন্তু বকেয়া ডিএ অনেকটাই বাকি। তো সেদিকে দৃষ্টিপাত না দিয়ে সমস্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিধায়কদের বেতন কিন্তু বৃদ্ধি করে দিলেন। এটা কিন্তু সকলেই খুব একটা ভালোভাবে নিচ্ছে না, কেননা টাকা যদি নাকি না থাকে তাহলে এই বেতন বৃদ্ধির টাকাটা কোথা থেকে আসবে বা কোথা থেকেই বা পাওয়া গেল। তো যাই হোক, এখন ডিএ আন্দোলন এখনও চলছে। ডিএ যেটা বকেয়া রয়েছে সেই বকেয়া ডিএটাও যদি এরকম মন্ত্রী, বিধায়ক বা প্রতিমন্ত্রীদের বেতন বৃদ্ধির মতো দিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু সাধারণ যে সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী রয়েছেন তারা একটু স্বস্তিতে থাকতে পারতো, কেননা জিনিসপত্রের এখন যা দাম তাতে কিন্তু ডিএ বৃদ্ধিটা কিন্তু আবশ্যিক। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।